Sholay নাম শুনলেই মনের ভিতর সিনেমাটা চলতে শুরু করে। এক কথায় কালজয়ী ছবি। প্রতিটা দৃশ্য আজও দর্শকদের মুখস্থ। মুক্তির ঊনপঞ্চাশ বছর পরেও সংলাপ মনে গেঁথে রয়েছে। অমিতাভ বচ্চন, ধর্মেন্দ্র অভিনীত শোলে বলিউডের সর্বকালের সুপার ডুপার হিট। উনিশশো পঁচাত্তর সালে মুক্তি পেয়েছিল শোলে, বাকিটা ইতিহাস। সম্প্রতি প্রেক্ষাগৃহে নতুন করে রিলিজ করা হয়েছিল শোলে। প্রেক্ষাগৃহে হাততালির ঝড়, স্ট্যান্ডিং ওভেশন, বাদ যায়নি কিছুই। অনেকেই নস্টালজিক হয়ে পড়েন, শোলে এমনই। কোনো খলনায়ককেই দর্শক বোধহয় এতটা আপন করে নেয়নি যেভাবে গব্বর সিংকে নিয়েছে। নির্মম এক ডাকাত, কিন্তু কি তার জনপ্রিয়তা, আর সেই রকমই সংলাপ। এখান থেকে পঞ্চাশ পঞ্চাশ ক্রোশ দূরে যখন কোনো বাচ্চা রাতে কেঁদে ওঠে, তখন মা বলে, বেটা ঘুমিয়ে পড়, না হলে গব্বর চলে আসবে। কে ভুলতে পারে? মুক্তির আগে শোলের অনেক দৃশ্যেই কাঁচি চালিয়েছিল সেন্সর বোর্ড। যুক্তি ছিল এইসব দৃশ্যে নাকি অতিরিক্ত হিংস্রতা দেখানো হয়েছে। এতদিন পর সেই রকমই বাদ পড়া একটি দৃশ্য সামনে এলো। ছবির ছত্রে ছত্রে ফুটে উঠেছিল গব্বর সিংয়ের নির্মমতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন তা ভাইরাল। ওল্ড is gold নামের একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে ছবিটি পোস্ট করা হয়েছে। দেখা যাচ্ছে রামগড়ে গব্বরের ডেরা, পিছনে পাহাড়, বড় বড় ঢিপি, তার সামনে দাঁড়িয়ে রয়েছে সাম্বা সহ ডাকাত দল। এক দৃষ্টে চেয়ে আছে সর্দার গব্বর সিং এর দিকে। গব্বর হাঁটু মুড়ে বসে। সচিন পিলগাঁওকর অভিনীত আহমেদ উপুর হয়ে মাটিতে শুয়ে, বাম হাতে তার চুল ধরে পিছনে টানছে গব্বর। যন্ত্রণায় কাতরাচ্ছে আহমেদ। সামনে আগুন জ্বলছিল, এখন শুধু ছাই। পাশে ছোট বিছানা, বালিশ, গব্বরের বিশ্রামের জায়গা। Bureau report, Durnibar Bangla news.